হ্যালো এভরিওয়ান, তো আজ আমরা তৈরি করতে চলেছি চাউমিন। তো প্রথমে দুটো ডিম নিয়ে নিলাম, তারপরে শসা, পেঁয়াজ এগুলো সব কেটে নিলাম। তারপর একটা কড়াইয়ের মধ্যে জল গরম করলাম। করে টরে নেওয়ার পরে সে পেঁয়াজ কুচি আর কিছু টমেটো বেটে নিলাম ভালো করে। পাশেই কড়াইতে চাউমিনগুলো ওই ফুটন্ত জলের মধ্যে ঢেলে দিলাম। এরপর দু রকমের সস নিয়ে নিলাম, যেটা চাউমিনের মধ্যে দিলে চাউমিনের টেস্টটা খুব সুস্বাদু হবে। এরপর কড়াইয়ে চাউমিনগুলো দেওয়ার পর সব পেঁয়াজ কুচি টিচ করে দিয়ে সব ভালো করে নাড়িয়ে নিয়ে খুব সুন্দরভাবে এই চাউমিনটা সাজিয়ে নিয়ে সার্ভ করে দিলাম। দেখো বন্ধুরা, চাউমিনটা দেখতে উপর থেকে কত সুন্দর লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।